আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের বিগত বছরের একটি সৃজনশীল প্রশ্ন নবম অধ্যায় সূচক ও লগারিদম থেকে। আজকের প্রশ্নটি আমরা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। আশা করছি তোমরা সবাই ইজি হায়ার ম্যাথ বই তোমাদের সংগ্রহে রেখেছো। তো এটা রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে। এই যে প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা জানো এটা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা যারা বোর্ড প্রশ্ন সলভ করো তারা তো অলরেডি দেখছো এটা কতবার বোর্ড পরীক্ষায় আসছে। আচ্ছা, সেটা আমরা সমাধান করব। তাছাড়া আরও একটা অংশ দেওয়া আছে উদ্দীপকে, সেগুলো তো পরে যাচ্ছে। আমরা আগে ক নাম্বার প্রশ্নে আসি, কারণ ক নাম্বার প্রশ্ন এখানে উদ্দীপকের সাথে রিলেটেড না। আমরা ক নাম্বারটা সমাধান করে ফেলি। দেখো, log root over twenty seven base m equal তিন সমস্ত তিন ভাগের এক, ঠিক আছে, three of three one divided by three. তো এখন আমরা যদি এটা সমাধান এটা সমাধান করে বলছে এম এর মান নির্ণয় করো। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি। এটা সমাধান করা কঠিন কিছু না, সহজ জিনিস। প্রথমে প্রশ্নে যেটা দেওয়া ছিল আমরা সেটা লিখে ফেলবো। লিখার পরে এই যে দেখো, এটাকে আমরা ভাঙাবো। এটাকে ভাঙানোর নিয়ম আমরা জানি, প্রথমে হর যেটা থাকবে সেটাই হবে তিন। এবার এই তিনের সাথে এখানে যে যে দুইটা মান থাকবে তারা গুণ হবে, গুণ হয়ে লব যোগ হবে। তিন তিরিকা নয়, নয়ের সাথে এক যোগ করলে দশ, এই জন্য উপরে হচ্ছে দশ। আচ্ছা, এখন পরবর্তী লাইনে আমরা লগ উঠাই ফেলবো। তো আমরা জানি যদি আমরা এই লগটাকে সরাই ফেলি, লগকে উঠালে কি হয়, এই লগটাকে বাদ দিলে এই ভিত্তি যেটা আছে রুট টোয়েন্টি সেভেন তার পাওয়ার হয়ে যাবে, এই এম আর থাকবে না, এম তখন ওই দিকে চলে যাবে, এখানে যা থাকে সেটা এইখানে চলে আসবে, এটা চলে যাবে এখানে, এই এম চলে যাবে সমান চিহ্নের পরে, আর এই তিন ভাগের দশ এটা চলে আসবে রুট ওভার টোয়েন্টি সেভেনের উপর পাওয়ার। এই দেখো, অর্থাৎ ব্যাপারটা হবে এরকম, রুট ওভার টোয়েন্টি সেভেনের উপরে এখন এম আর পাওয়ার থাকবে না, এই যে পাওয়ার হিসেবে থাকবে ten divided by three equal m চলে যাবে এখন ওই জায়গায়, তার মানে m equal to root over twenty seven to the power ten by three. এই যে m equal root over twenty seven to the power ten by three. এখন সাতাশকে যদি আমরা রুট করি তাহলে কত হয়? তো সাতাশকে আমরা সরাসরি রুট করলে কোনো একটা পূর্ণ সংখ্যা আসে না নর্মালি। তো এখানে আমরা যদি একটু খেয়াল করি, আমরা এই জায়গায় যে সাতাশ এটাকে আমরা লিখতে পারি three to the power three by two. এখন কথা হচ্ছে এটা আমরা কিভাবে লিখলাম। দেখো সাতাশকে আমরা লিখতে পারি, দেখো একটু ভালো করে খেয়াল করো, সাতাশকে আমরা লিখতে পারি থ্রি কিউব। থ্রি কিউব মানে কত? থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, তার মানে টোয়েন্টি সেভেনকে আমরা থ্রি কিউব লিখতে পারি। এখন রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, এটা আমরা সবাই জানি। রুট ওভার থ্রি আর three to the power half একই কথা, root over seven seven to the power half একই কথা। তো পাওয়ার হাফ যে কথা, রুট ওভারও সেই কথা। তো আমরা এই রুটকে যদি উঠাই দিই তাহলে কি হবে? তাহলে পাওয়ার হয়ে যাবে হাফ।
এখন দেখো তো পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে এই তিনের সাথে যদি হাফ গুণ করি, দেখো তো তিনের সাথে যদি হাফ গুণ করি, তিন একে তিন, নিচে হচ্ছে দুই, থ্রি ডিভাইডেড বাই টু, তার মানে এখানে থ্রির উপর পাওয়ার হয় থ্রি ডিভাইডেড বাই টু। তার মানে এই যে রুট ওভার টোয়েন্টি সেভেন মানে three to the power three by two হয়। তার মানে এই যে দেখো রুট ওভার টোয়েন্টি সেভেন, এটাকে আমরা লিখতে পারি three to the power three by two, three to the power three by two. আর উপরে যে পাওয়ার আছে টেন বাই থ্রি, সেটা কিন্তু আমরা লিখে ফেললাম টেন বাই থ্রি আমরা এখানে লিখলাম। ওকে ফাইন, কোনো সমস্যা নাই, এটা আমাদের হলো। এখন পরবর্তী লাইনে দেখো এম এর জায়গায় এম লিখলাম, আর থ্রি এর জায়গায় থ্রি, থ্রির উপর দুইটা পাওয়ার, এই যে একটা পাওয়ার তার উপর আরেকটা পাওয়ার। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, তার মানে থ্রি বাই টু এর সাথে টেন বাই থ্রি গুণ হবে, এই থ্রি বাই টু এর সাথে টেন বাই থ্রি গুণ হবে। তাহলে কাটাকাটি করো, তিন তিন কাটা যায়, পাঁচ দুগুণে দশ হয়, মানে শুধু পাঁচ থাকে, তার মানে তিনের উপর পাওয়ার থাকবে শুধু পাঁচ। আশা করি বুঝতে পেরেছো। এখন three to the power five মানে হচ্ছে দুইশো তেতাল্লিশ, তার মানে এম এর মান দুইশো তেতাল্লিশ, প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। সরি প্রমাণ না, এটা হচ্ছে মান নির্ণয় করা। তো মান নির্ণয় আমরা করে ফেললাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আসে খ নম্বর প্রশ্ন। সো খ নম্বর প্রশ্নটা এখানে বলা হচ্ছে যদি P plus Q plus R equal to zero হয়, এটা যদি হয় তাহলে প্রমাণ করো যে A equal to one. A বলতে কি বোঝাচ্ছে? এ বলতে এই যে পুরো মানটা, এই মানটা হচ্ছে ওয়ান। এটা খুবই পপুলার একটি প্রশ্ন, খুবই পরীক্ষায় আসে, আশা করি তোমরা সবাই এটা পারো, যারা পারো না কোনো প্রবলেম নাই, আমি তো আছি এখানে। এই প্রশ্নটা অনেকভাবে সমাধান করা যায়। এখন অনেকভাবে সমাধান করা যায় ঠিক আছে, কিন্তু এখন আমরা একদম শর্টকাট একটা সমাধান সেভাবে আমরা এখানে দেখবো, কোনো সমস্যা নাই। তো আমাদের বইয়ের মধ্যেও এই ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে এটারও দুই তিনটা পদ্ধতিতে দেওয়া আছে। তোমরা যদি যারা সমাধান করতেছো বোর্ড পরীক্ষার প্রশ্ন আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে, তারা এই প্রশ্নটার কয়েক রকমের সমাধান দেখে ফেলেছো অলরেডি। আমিও তোমাদের কাছে একটা সমাধান দেখাই। দেখো তুমি এইখানে এই প্রথমে বাম পক্ষকে যে দেখো আমাদের কি বলছে, প্রমাণ করো যে এইটা হচ্ছে প্রথমে আমাদের দেওয়া আছে P plus Q plus R equal to zero, আর বাম পক্ষ হচ্ছে এ, আর এ মানে হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এটা সমান আমাদের প্রমাণ করে দেখাইতে হবে ওয়ান। সো প্রথমে বাম পক্ষে যেহেতু দেওয়া আছে P plus Q plus R equal to zero, আমরা সেটা লিখবো, ঠিক আছে। যে প্রথমে আমরা এখানে লিখবো যে দেওয়া আছে, কি লিখবো, যে দেওয়া আছে, কি দেওয়া আছে, P plus Q plus R equal to হচ্ছে জিরো। এইটা থেকে এখন আমরা দেখো যদি আমরা পি প্লাস কিউ রাখি তাহলে প্লাস আর ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস আর, তার মানে আমরা এই লাইনটা লিখতে পারি। আবার দেখো পি প্লাস আর কে আমি রাখলাম, প্লাস কিউ এই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস কিউ। এবার কিউ প্লাস আর কে আমি রাখলাম, প্লাস পি ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস পি। তাহলে আমরা এখানে পি প্লাস কিউ কে রাখলাম, পি প্লাস আর কে রাখলাম, আর কিউ প্লাস আর কে রাখলাম। ওকে ফাইন। এবার আমাদের যে বাম পক্ষটা, সে বাম পক্ষটা আমরা লিখলাম left hand side equal to A, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন এ এর মানটা বসায় দাও, এই যে দেখো আমাদের বাম পক্ষে এ ছিল, এই যে বাম পক্ষটা হচ্ছে এ, এটা সমান আমরা ওয়ান প্রমাণ করব। এবার এ এর মানটা কি এই যে উদ্দীপকে দেওয়া আছে না, এই মানটা এখন আমরা বসাই দিব এ এর মান। তো এ এর মানটা এই যে এখানে বসাই দিলাম, এই যে এ এর মান লিখলাম। এখন এটাকে আমরা সমাধান করতে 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 আমরা কিসে নিয়ে যাব, আমাদের হচ্ছে ডান পক্ষ ওয়ানে নিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখি পারি কিনা। দেখি এখন এখানে প্রথমে তুমি যে কাজ করবা, আমি এখন যেভাবে বুঝাচ্ছি দেখো, তুমি প্রথমে এটাকে প্রথম যে অংশ, তিনটা অংশে বিভক্ত, তিনটা রাশিতে বিভক্ত, তুমি প্রথমটাকে ঠিক রাখো, এই প্রথমে ওয়ানকে ঠিক রাখো, এরপরে নিচে হচ্ছে কি y to the power Q plus y to the power minus r plus one, এরপরে প্লাস এখানে দেখো উপরে হচ্ছে ওয়ান। এখন আমি এইখানে চেঞ্জ করব, কি চেঞ্জ করব দেখো, চেঞ্জ করব হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি হরে, প্রথম অংশের হরে ওয়াই এর উপর পাওয়ার কিউ আছে, ওয়াই এর উপর পাওয়ার মাইনাস আর আছে এবং ওয়ান আছে। তোমার টার্গেট থাকবে এইটাই যেন এই বাকি দুইটার হরও থাকে, যদিও এটা কিন্তু এখন নাই। দেখো এই হর একরকম, এই হর আরেক রকম, কারণ দেখো এখানে ওয়াই এর উপর কিউ আছে, এখানে কোথাও আবার কিউ নাই, আবার এখানে মাইনাস কিউ আছে, মানে মিল নাই। কিন্তু আমি এখন সবগুলোর হর মিলানোর চেষ্টা করব। কিভাবে মিলাইতে পারি দেখো, আমরা এখানে প্রথম অংশে যে কাজ করব সেটা হচ্ছে এখানে এই যে আর আমরা হর লব লবের সাথে y to the power minus r গুণ করব, হর লবের সাথে y to the power minus r গুণ করব। তাহলে দেখো ওয়ানের সাথে যদি y to the power minus r গুণ করি তাহলে এখানে কি হবে, এখানে y to the power minus আরই হবে, কারণ ওয়ানের সাথে y to the power minus r গুণ করলে কি হবে, y to the power minus r হবে। আচ্ছা এবার লবের সাথে তো গুণ করলাম, হরের সাথে তো y to the power minus r গুণ করতে হবে। তো এখন আমরা এই হরের সাথে y to the power minus r গুণ করব। গুণ করা মানে হচ্ছে হরের সবগুলোর সাথে গুণ করা লাগবে। তাহলে প্রথমে এই y to the power r এর সাথে y to the power minus r গুণ করতে হবে। দেখো y to the power r এর সাথে যদি y to the power minus r গুণ করি, তো গুণের ক্ষেত্রে এই দুইটা যোগ হয়ে যাবে, এই ওয়াই এর সাথে এই দুইটা, এই যে আর মাইনাস আর, এটার এটা বসে যাবে, যে এই আর আর এই মাইনাস আর। এখন আমরা জানি আর মাইনাস, আচ্ছা আর মাইনাস আর আমরা এখানে লিখে ফেলি y to the power r minus r। এবার মাইনাস আর তো এটার সাথে করলে হবে না, মাইনাস আর এবার এটার সাথেও করব, তাহলে কি হবে ওয়াই টু the পাওয়ার কি হবে বলতো, এই যে দেখো এখন আমরা মাইনাস আর গুণ করবো কি y to the power minus p এর সাথে, এই যে দেখো এটা হচ্ছে মাইনাস পি, তো y to the power minus p এর সাথে যদি আমি y to the power minus r যোগ করি তাহলে কি হবে y to the power minus, এটা কিন্তু p, minus p minus r, এই যে মাইনাস আর এটার সাথে চলে আসবে। তাহলে এখন এখান থেকে যদি একটা মাইনাস কমন নেই তাহলে কি হয়ে যাবে পি প্লাস আর, আমরা জানি মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মাইনাস পি হয়ে যাবে প্লাস পি, মাইনাস আর হয়ে যাবে প্লাস আর, মাইনাস কমন নেওয়াতে। তার মানে y to the power minus p এর সাথে y to the power minus r গুণ করলে হবে y to the power minus p plus r, y to the power minus p plus r।
আচ্ছা, এবার ওয়ানের সাথে ওয়ানের সাথে y to the power minus r গুণ করলে কি হবে? Y to the power minus r. Okay, plus এবার আমরা এইটার হরকেও সেম করার চেষ্টা করব। তো এখন এখানে আমরা কত দিয়ে গুণ করব? এখানে আমরা y to the power q দিয়ে গুণ করব। তাহলে y to the power p এর সাথে y to the power q গুণ করলে হবে কি y to the power p plus q, ওই যে গুণ করলে পাওয়ার যোগ হয়ে যায়। এবার এখানে আসো, plus y to the power কিউর সাথে y to the power minus q গুণ করবো, y to the power q গুণ করতেছি আমরা হর লবকে, যে ও আচ্ছা লবকেও তো y to the power q দিয়ে গুণ করতে হবে, তো লব হচ্ছে ওয়ান, ওয়ানকে y to the power q দিয়ে গুণ করলে y to the power q হয়। এবার হরকে গুণ করব, হরকে y to the power q যদি y to the power p এর সাথে আমরা গুণ করি তাহলে পি প্লাস কিউ হয়ে যাবে। এবার y to the power minus কিউর সাথে y to the power q গুণ করতে হবে, তাহলে মাইনাস কিউর সাথে যদি কিউ গুণ করি তাহলে কি হবে? এই যে y to the power minus q এটার সাথে যদি y to the power q গুণ করি তাহলে কি হবে? Y to the power minus q plus q, এটা এসে যোগ হয়ে যাবে, তার মানে y to the power minus q plus q এটা হয়ে যাবে। আর ওয়ানের সাথে y to the power q গুণ করলে কি হবে? Y to the power q. এবার আসো আমরা এটা ক্যালকুলেট করি। দেখো প্রথম অংশে যেটা আছে সেটা আমরা ঠিকঠাক রাখি। আমরা এক কাজ করি, প্রথমে ওয়ানকে আগে লিখি সাজাই লেখার জন্য, হ্যাঁ, তারপরে হচ্ছে y to the power q এটাকে সেকেন্ডে লিখি, এরপরে মাইনাসের মানটাকে পরে লিখি, মানে y to the power minus r এটাকে শেষে লিখি, একটু সাজাই লিখলাম আর কি। আচ্ছা এখন আসো এখানে যদি একটু খেয়াল করো, আচ্ছা এগুলো তো সব প্লাস চিহ্ন, আমি ইন্টু দিলাম কেন? এই যে এগুলো হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, ওকে, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, ওকে। দেখো এখন y to the power r minus r, r থেকে আর বিয়োগ করলে শূন্য হয়, তার মানে y to the power zero মানে কি ওয়ান। এরপরে plus y to the power, একটু যদি খেয়াল করো এখানে আছে মাইনাস, দিলাম minus p plus r, p plus r এর মান কি বলতো ভাইয়া? এই যে দেখো পি প্লাস আর এর মান হচ্ছে মাইনাস কিউ, তাহলে আমি এইখানে এই যে পি প্লাস আর এটার বদলে আমি কি লিখতে পারি? মাইনাস কিউ। একটু ভালো করে খেয়াল করো, এই মাইনাসের জায়গায় মাইনাস আছে আর পি প্লাস আর এটার জন্য মাইনাস কিউ আমরা লিখেছি, তার মানে মাইনাসের জন্য মাইনাস আছে এখানে আর পি প্লাস কিউ এর জন্য আমরা মাইনাস কিউ লিখেছি। ওকে ফাইন। এখন আমরা যদি একটু খেয়াল করি এই জায়গায় বাকি অংশ যেটা y to the power minus r সেটা ঠিকঠাক থাকলো। ওকে, এবার আমরা পরবর্তী অংশে চলে যাই। পরবর্তী অংশে এখানে আমাদের এগুলো মুছে ফেলি। One divided by y to the power p plus q, দেখো তো পি প্লাস কিউ মানে কি মাইনাস আর, তার মানে y to the power minus r plus y to the power plus q minus q, plus q R minus Q করলে কি হয় জিরো হয়, তার মানে y to the power zero মানে কি ওয়ান, আর এটা হচ্ছে প্লাস চিহ্ন, এই যে এখানে প্লাস ছিল, ঠিক আছে, আমি প্লাস দিতে ভুলে গেছিলাম। ওকে, তাহলে y to the power q এর জায়গায় y to the power q থাকলো। এবার আসো আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে। উপরে, ও আচ্ছা উপরে এখানে তো লেখেই লিখিনি দেখছো, y to the power minus r, আর এটা তো ওয়ান না, এটা হচ্ছে এই যে y to the power q, y to the power q. আসো এখন এটাকে আমরা সমাধান করে ফেলি, এখন আমাদের কাছে ইজি হয়ে যাবে জিনিসটা। দেখো ওয়ানের জায়গায় ওয়ান থাকলো, হর হচ্ছে one plus y to the power q plus y to the power minus r, okay. এরপরে হচ্ছে plus y to the power minus r এর জায়গায় y to the power minus r, ওয়ানের জায়গায় one plus y to the power, এই মাইনাসে মাইনাসে গুণ হলে প্লাস হয়ে যাবে, প্লাস কিউ মানে y to the power q plus y to the power minus r plus y to the power কিউর উপরের জায়গায় y to the power q থাকলো। এখানে দেখো হর কত আছে, হর হচ্ছে ওয়ান, ওয়ান আমি এখানে লিখলাম, মানে আমি সাজাই লিখতেছি আর কি। এরপরে লিখলাম plus y to the power q, এরপর আমি লিখলাম plus y to the power minus r, okay. এবার আমি এটা এখানে লসাগু করি, এই তিনটার হরই যেহেতু সেম, এখন আমি এখানে লসাগু করে ফেলি। তো লসাগু করলে কি হবে, লসাগু করলে হবে one plus y to the power q plus y to the power minus r, এটা হচ্ছে আমাদের লসাগু। তো এই লসাগুকে হর দিয়ে ভাগ করব। দেখো লসাগু হচ্ছে one plus y to the power q plus y to the power minus r, এটা হচ্ছে লসাগু। এই লসাগুটাকে হর দিয়ে ভাগ করব। তো এটা যেটা দেখো তুমি একটু খেয়াল করো, এটা যেটা হর সেটা, তো এটাকে এটা দিয়ে ভাগ করলে কি হবে ওয়ান, ওয়ানের সাথে লব ওয়ান গুণ করলে কি হবে ওয়ান প্লাস, এরপরে দেখো এটা হচ্ছে লসাগু, এটা হচ্ছে হর, তো এটাকে এটা দিয়ে ভাগ করবো, এটা আর এটা সেম, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানকে y to the power minus r দিয়ে গুণ করলে হবে y to the power minus r plus, এটা হচ্ছে লসাগু, এটা হচ্ছে হর, তো এটাকে এটাকে দিয়ে ভাগ করলে হবে ওয়ান, কারণ দুইটাই সেম, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে y to the power q গুণ করলে হবে y to the power q. এখন তুমি যদি খেয়াল করো হর আর লব কিন্তু সেম, এই যে দেখো এটা হচ্ছে one plus y to the power q plus y to the power minus r, এখানে কিন্তু ওয়ান প্লাস এই দেখো y to the power q plus y to the power minus r same, তার মানে সেম জিনিসকে সেম জিনিসে ভাগ করলে ওয়ান হবে। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পেরেছো কিভাবে এটা প্রমাণ করা হয়। তো আশা করি কারোর কনফিউশন থাকবে না। এটাকে সবগুলো অংশে আমি এটা ধরে ধরে বুঝাই করা করায় দেওয়ার চেষ্টা করছি, আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। তো আমাদের এই খ নাম্বার প্রশ্নটাও শেষ। তো খ নাম্বার প্রশ্ন শেষ হওয়ার পরে এখন আমরা গ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো গ নাম্বার প্রশ্ন যদি খেয়াল করো, এখানে আমাদের বলা হচ্ছে দ্বিতীয় সমীকরণ থেকে প্রমাণ করো যে, দ্বিতীয় সমীকরণ কোনটা, এই যে এইটা, এটা থেকে প্রমাণ করো যে এক্স ইকুয়াল টু এত। এটা খুবই সহজ, চলো আমরা এটা সমাধান করে ফেলি। তো প্রথমে দ্বিতীয় সমীকরণ, এটা থেকে আমরা এক্স এর মানটা আমরা প্রমাণ করে ফেলি। তো দ্বিতীয় সমীকরণে কি আছে দেখো তো, দ্বিতীয় সমীকরণটা আমরা প্রথমে লিখলাম, এই যে দেখো এখানে দ্বিতীয় সমীকরণটা আমরা লিখলাম যে log e base three plus x equal to log e base x, এটা আমাদের প্রশ্ন ছিল। তো এখন আমরা এখানে যে কাজ করব দেখো, এখানে বাম পক্ষে যা আছে তাই রাখলাম, আমি কোনো চেঞ্জ করি নাই। ডান পক্ষের দিকে যদি খেয়াল করো, ডান পক্ষে এখানে এই যে টুটা, এই টু লগের সামনে গেলে কি হয়ে যায়, এই যে পাওয়ার হয়ে যাবে, এক্স এর উপর পাওয়ার হয়ে যাবে। এই যে দেখো এক্স এর উপর টু পাওয়ার হয়ে গেছে। এবার এই ভিত্তি আর এই ভিত্তি কাটাকাটি করলাম, তাহলে এখানে থাকলো কি থ্রি প্লাস এক্স, এখানে থাকলো কি এক্স স্কোয়ার। এখন দেখো আমি বাম পক্ষে জিরো বানাই ফেললাম, ডান পক্ষে আগে থেকে আছে কি এক্স স্কোয়ার। এবার প্লাস এক্স ওই পাশে গেলে মাইনাস এক্স, প্লাস থ্রি ওই পাশে গেলে মাইনাস থ্রি। এখন আমি যদি উভয় পক্ষকে এক্সচেঞ্জ করি, এই পুরো ডান পক্ষকে বাম পক্ষে লিখে কোনো সমস্যা আছে? X square minus x minus three, আর বাম পক্ষে যে জিরোটা আছে সেটা ওই পাশে চলে যাবে। সম্পূর্ণটাকে চেঞ্জ করলে চিহ্ন চেঞ্জ হয় না। আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছো। তো x square minus x minus three equal to zero, এটাই কিন্তু এই যে দেখো x square minus x minus three equal to zero. এবার পরের লাইনে আসো। পরের লাইনে এসে আমরা যে কাজ করব, দেখো এখানে আমি এক্স স্কোয়ার লিখলাম, এইখানে আমি যে কাজ করব দেখো একটু ভালো করে খেয়াল করো যে minus two into x into half. এখন কেন এটা করছি এটা একটু পরে যাচ্ছি, বাট কথা হচ্ছে এখানে ছিল মাইনাস এক্স, আমি লিখছি এটা, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। কেন কোনো সমস্যা নাই? কারণ কি দেখো এই দুই আর এই দুই কিন্তু কাটাকাটি চলে যায়, তাহলে থাকে কি ওয়ান আর এক্স, এক আর এক্স গুণ দিলে কি হয় এক্সই হয়, তার আগে তো মাইনাস আছে তার মানে মাইনাস এক্স, তো উপরে মাইনাস এক্স নিচের এতটুকু ক্যালকুলেট করলেও কিন্তু মাইনাস এক্সই হয়। এবার তুমি এতটুকু জিনিস দেখে বুঝে গেছো যে আমাদের এখানে একটা সূত্র আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি, A square minus two A B, পরে কি হবে প্লাস বি স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square, B কত বলো তো? দেখো বি কিন্তু হচ্ছে হাফ, এক্স কিন্তু এ, এই যে এ লিখলাম টু এ, এটা হাফ হচ্ছে B, two A B plus B square, B square মানে কি হবে হাফ স্কোয়ার, তো হাফ স্কোয়ার আমরা এখানে লিখে দিলাম প্লাস হাফ স্কোয়ার। কিন্তু উপরে তো ভাই হাফ স্কোয়ার বলে কিছু নাই বা ওয়ান বাই ফোর কিছুই নাই, এটা আমরা সূত্র মিলানোর জন্য এখন লিখতে হয়েছে আমাদের। এখন এটা যেহেতু তোমার লিখতে হয়েছে, এটা কিন্তু তোমাকে এখন ডান পক্ষেও লিখতে হবে, কারণ তুমি যেহেতু বাম পক্ষে plus one by two whole square লিখছো, ডান পক্ষ তোমাকে plus one by two whole square লিখতে হবে। এই যে দেখো এটা কিন্তু ডান পক্ষ আমি plus one by two whole square লিখলাম, কারণ one by two whole square মানে হচ্ছে ওয়ান বাই ফোর, তো ওয়ান বাই ফোর মানে হচ্ছে কি আমি one by two whole square লিখলাম। কথা হচ্ছে এই থ্রি আসছে কোত্থেকে? ওই যে বাম পক্ষে মাইনাস থ্রি ছিল, ওটা ওই পাশে গিয়ে প্লাস থ্রি হয়ে গেছে। তো আরেকবার বুঝাই, এই মাইনাস থ্রিটা ওই পাশে গিয়ে প্লাস থ্রি হইলো, আর উভয় পক্ষে আমি ওয়ান বাই টু স্কোয়ার যোগ করছি। এই যে দেখো এখানে ওয়ান বাই টু স্কোয়ার, এটাও কিন্তু ওয়ান বাই টু স্কোয়ারই, কারণ ওয়ান বাই টু স্কোয়ারকে করলে ওয়ান বাই ফোর হয়। আর এই অংশ এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার আর মাইনাস এক্সকে আমরা এটা লিখতে পারি, এটা আমরা জানি, এতে কোনো ঝামেলা নেই।
এখন দেখো এতটুককে এখন আমরা একটা সূত্র বলতে পারি A minus B whole square. এক্সকে যদি আমরা এ ধরি, হাফকে যদি আমরা বি ধরি, A square minus two A B plus B square, এটাকে আমরা A minus B whole square বলবো। আর এটাকে যদি আমরা লসাগু করি তাহলে তেরো বাই চার হয়। কেমনে? এই যে দেখো এখানে লসাগু ফোর হবে, যেহেতু ফোর লসাগু আছে, হর আছে একটাই, তাহলে চারের সাথে তিন গুণ করলে হবে তিন চারা বারো, যোগ চারকে চার দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করে দিলে হবে ওয়ান, তাহলে বারো আর এক যোগ করলে কত হবে তেরো, নিচে হচ্ছে চার, তার মানে থার্টিন ডিভাইডেড বাই ফোর। এবার স্কোয়ারকে যদি আমি ওই পাশে পাঠাই এটা কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। সো তেরোকে রুট করলে হবে রুট থার্ড, এই স্কোয়ার কিন্তু পুরাটার উপরে আছে, তার মানে ওই পাশে গেলে পুরাটার উপরে রুট হবে। তো দেখো তেরোর উপরে যদি রুট করি তাহলে রুট ওভার তেরো, আর চারের উপর রুট করলে কি হয় দুই, এই জন্য আর এখানে রুট আকারে দেখানো হয় না, চারকে ডাইরেক্ট রুট করে আমরা এখানে দুই করে ফেললাম। Okay fine. এবার আমরা যদি এখানে দেখি যে এই যে যে মাইনাস টুটা, এই যে মাইনাস টু, এটা ওই পাশে গেলে মাইনাস হাফ, এটা ওই পাশে গেলে প্লাস হাফ হয়ে যাবে। শেষ। এখন আমরা লাস্ট লসাগু করলে অ্যান্সারটা চলে আসবে। দুইটার হরই সেম, দুই, আমি দুই লিখবো, দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয় এক, একের সাথে রুট ওভার থার্টিন গুণ করলে হবে রুট ওভার থার্টিন, প্লাস দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে এক, একের সাথে এক গুণ করলে হবে এক, তার মানে রুট ওভার থার্টিন প্লাস এক ডিভাইডেড বাই টু। এখন তুমি এখানে বলতে পারো ভাই এটা দিয়ে কি বুঝেছে, দেখো রুট করলে কিন্তু আমাদের কি হয় প্লাস মাইনাস দুইটা মান আসে, তো মাইনাস মানটা আমরা নেই না, এখানে প্লাস মান নিয়েছি, কারণ মাইনাস মানের লগ হয় না, এক্স এর মান মাইনাস আমরা এক্স আমরা এখানে অ্যাকসেপ্ট করতে পারবো না এই জন্য। তো এক্স এর মান আসলো root thirty root over thirteen plus one divide by two, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, তো এটা আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই সৃজনশীলটাও খুব সহজে সমাধান হয়ে গেল। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা পর্বে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।